ভালো লাগুক খারাপ লাগুক, এই কথাটা ভারতবর্ষের মানুষকে বুঝতে হবে। ইরান ইরান যদি সিরিয়া বা ইরাকের মতন হয়ে যায় তাহলে কিন্তু সম্মুখ বিপদ ভারতের জন্য। কেন ভারতের জন্য বিপদ? এই ভারত, আমি যে কথাটা বলছি দেখুন ভালো করে, এই সৌদি আরব মানে সৌদি আরব হোক, ইরান হোক, ইরাক হোক, আরব আমিরশাহী হোক, ওমান হোক, এখানে প্রচুর তেল, ব্যাপক তেল, ওই পেট্রো ডলার বলে না, সেই প্রচুর তেল। এবং এই তেলটা সাধারণভাবে আসে হচ্ছে এই যে নির্দিষ্টভাবে হরমুজ প্রণালী, সেই হরমুজ প্রণালী দিয়ে, অর্থাৎ ঠিক এই জায়গাটা। এই সৌদি আরবের তেল হোক, আরব আমিরশাহীর তেল হোক, শুধুমাত্র ভারতের জন্য না, সারা পৃথিবীর নব্বই শতাংশ তেল যেটা মিডল ইস্ট বা মধ্যপ্রাচ্য থেকে আসে, সেটা আসে ঠিক এই জায়গাটাতে। এটা একদম পঁয়ত্রিশ কিলোমিটারের একটা ছোট্ট জায়গা, যে পঁয়ত্রিশ কিলোমিটারের জায়গা দিয়ে জাহাজগুলো পাস করে। এবার ইরান এই জায়গাটা নিজেদের দখলে রয়েছে, কিন্তু ইরান এই জায়গাটা আটকে দিয়েছে। এখানে নিজেদের জাহাজ ঢুকিয়ে দিয়ে বলেছে কোনো জাহাজ মুভ করবে না।